আজকে আমি আপনাদেরকে এমন একটি বিষয়ের সংবাদ দিতেছি যেটা সত্যিকারের এই খবর কারণ দেশের যে সমস্ত গদি মিডিয়া হলুদ মিডিয়াগুলো আছে তারা সমস্ত খবর রিলিজ করবে না তারা ঠেকা নিয়ে রাখছে সরকারকে খুশি কইরা কিভাবে নিউজ করবে যেদিকে জনসংখ্যা বেশি সংখ্যা বেশি তাদেরকে কিভাবে খুশি কইরা নিউজ করতে পারবে আর যেদিকে মানুষের সংখ্যা কম তাদেরকে আতঙ্কবাদী জঙ্গিবাদী বইলা চালায় দিবে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ নাকি হিন্দুদের প্রগ্রামে তারা হামলা চালিয়ে দিছে পাথর চালিয়ে দিয়েছে যেই প্রোগ্রামটা গণেশ চতুর্থীর দ্বারাবাহিকতায় হইতেছিল কিন্তু আমরা দেখেছি পিছনের কয়েক বছরের ভিতরে ভারতের কোনো মুসলমান কোনো হিন্দুর সাথে জুড়ে ধমক দিয়ে কথা বলবে এই সাহসটুকু মুসলমানদের হয়নি এই হিম্মতটুকু বা এই সুযোগটুকু তারা পায়নি তাহলে আপনারা কিভাবে চিন্তা করতে পারেন যে মুসলমানরা কি সরাসরি তাদের প্রোগ্রামের উপর হামলা করে দিছে এটা হলো একটা পয়েন্ট যেটা আপনারা মনে রাখতে হবে বুঝতে হবে তারপরেও কেউ তো খবরটাকে কোনো যাচাই বাছাই করেই নাই বরং বর্তমান হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে খবরটা বড় করে প্রচার করে দিছে যে মুসলমানরা গণেশের উপর হিন্দুদের উপর হামলা কিন্তু খবরটা নিতান্তই মিথ্যা ছিল আমরা পিছনের কয়েক বছরের ভিতরে দেখেছি বহুসংখ্যকদের একটা দল যারা শ্রীরামের নাম ব্যবহার করে মুসলমানদের উপরে বারবারই অত্যাচার করেছে এবং বহু সংখ্যকদের বহু সংখ্যক বলে কাদেরকে বুঝেছে আপনারা বুঝতেই পারতেছেন এদের দলগুলো তাদের এমন কোনো মিটিং মিছিল প্রোগ্রাম যায় নাই যেখানে মুসলমানদের উপরে অত্যাচার করা হয়নি আর এখন তো এমন হয়েছে যে একটা দল যারা মুসলমানদের উপরে হামলা না করলে বা অপবাদ না দিলে তাদের রাতের হয় না বন্ধুরা দুঃখের বিষয় হলো যে খবরটাকে কেউ চিন্তা ভাবনা করা ছাড়াই নিরীক্ষণ করা ছাড়াই সবাই বিশ্বাস করে নিছে আর খবরটাকে তারা এমনভাবে ছড়াইছে এটা আগুনের মতো চারদিকে একদম ছড়ায় গেছে কিন্তু ভাইয়রা সেখানে একজন পুলিশ ছিলেন পুলিশ ইউনিফর্ম পরিহিত ছিলেন যদিও সে হিন্দু কিন্তু লোকটা ছিল সত্যবাদী পুলিশ ইন্সপেক্টরের সে যে স্টেটমেন্ট দিয়েছে বক্তব্য দিয়েছে এটা আমি আপনাদেরকে পড়ে শোনাইতেছি আগে আপনারা এই নিউজটা শুনুন आपको बड़ी खबर रतलाम से बता दे जहां पथराव की झूठी अफवाह से तनाव फैल गया सड़क जाम कर थाने का घेराव किया गया पुलिस के वाहनों में जमकर तोड़फोड़ की गई पुलिस ने लाठीचार्ज किया इसके बाद गणेश मूर्ति पर पथराव की झूठी अफवाह फैलाई गई थी शातिर बदमाश लखन रजवानिया ने यह अफवाह फैलाई थी तो देखिए गणेश चतुर्थी का दिन था कल और ऐसे में रतलाम में एक झूठी अफवाह फैली कि पथराव किया गया है गणेश प्रतिमा पर इसके बाद लोगों ने जमकर थाने का घेराव किया और ये আমি কিন্তু অ্যাকচুয়ালি জানি না পুলিশ ভাইটি কি কারণে সে ইমানদারি দেখালো সত্য কথা বললো যদিও সত্য কথার বলার কারণে সেও ছাড় পায়নি তারও এখান থেকে ট্রান্সফার হয়েছে जे तार सुनी पुलिस बाइटी की वक्तव्य सुन नमस्कार मैं एसएसपी रतलाम आ, मैं सभी रतलाम वासियों से ये आग्रह करना चाहता हूँ कि अभी आ, कल जो हमारे यहाँ पे घटनाक्रम हुआ है आप मैं सब लोगों को आश्वस्त करना चाहता हूँ कि पूरी पुलिस व्यवस्था जो है वो सुसज्ज है और हर इस तरीके के जो असामाजिक तत्व है उन लोगों पर हमारी नज़र बनाए रखे हुए है जो घटनाक्रम हुआ है वो अनफॉर्चुनेट है और उसको तत्काल पुलिस प्रशासन के द्वारा और आ, हैंडल कर लिया गया है मैं आप लोगों से अपील करता हूँ कि कहीं पर भी सोशल मीडिया पे इस तरीके की रूमर वागरिंग जो होती है अलग अलग तरीके से कुछ फोटोज़ लगा के कुछ तो भी ज़बरदस्ती लिख के उसको फॉरवर्ड करते रहते हैं उस पर विश्वास ना करें मैं एक चीज़ कहना चाहता हूँ कहीं पे भी मूर्ति खंडित नहीं हुई है ये में उसके वीडियोग्राफ्स फोटोग्राफ्स स्वयं हम हमारे पुलिस प्रशासन और तो पुलिस और प्रशासन जाके भी देख चुका है कोई मूर्ति खंडित नहीं हुई है और अगर प, वहाँ पर किसी को पत्थर फेंक कर चोट कर लगी है तो उसको भी हम लोग लगातार सीसीटीवी कैमरे देखकर चिन्हित करने का प्रयास कर रहे हैं जल्दी हम लोग उसको भी चिन्हित कर लेंगे अगर घटनाक्रम हुआ है तो और इंश्योर करवाएंगे कि कार्रवाई करें मगर कोई भी सोशल मीडिया पे उल झुल पोस्ट को देखकर कोई भी व्यक्ति गलत रिएक्ट ना करे अपने शहर की फिजा जो है वो हमारे हाथ में है हम लोग उसको बनाए रखें और आप सब लोग पुलिस और प्रशासन का सपोर्ट करें थैंक यू